অনেকক্ষণ ধরে এই ভিউটার ফিল নিলাম। এখন হচ্ছে এখান থেকে চলে যাওয়ার কথা, বাট আমার থেকে এখান থেকে যেতে ইচ্ছা করতেছে না। মানে এত সুন্দর এই জায়গাটা, মানে যদি আমার সাথে অন্য কেউ থাকতো খুব মজা হতো, বাট আমি একলা, কিছু করার নাই, বেশিক্ষণ থাকতে পারতেছি না। দেখেন, লাস্ট দেখে দিই, ক্লোজ একটা জায়গা। এই এখানটা কাদা ছিল, আমি খেয়াল করিনি। টাইম হচ্ছে এখন 9টা 20। ওই দেখেন, জাস্ট ভিউটা দেখেন। এখন আমি হচ্ছে ইঞ্জিন ব্রেকের উপর এখন নামাচ্ছি বাইকটা। এখন দেখেন এখানে কিভাবে বাতাস। এখন বৃষ্টির কারণে এখানে ভিডিও করা পসিবল হচ্ছে না। প্রচন্ড বাতাসের গতি এখানে, প্রচন্ড।